আসসালামু আলাইকুম। আজকে আমি একটা মুরগি রান্না শেখাবো, কিন্তু তার মধ্যে আমি কোনো রকমের oil বা পেঁয়াজ এমনকি গরম মশলা কিছুই ব্যবহার করছি না, কিন্তু খেতে হবে খুবই অসাধারণ। তার জন্যে দেখুন আমি এখানে মুরগিগুলোকে ছোট ছোট পিস করে নিয়েছি। এরকমভাবে ছোট ছোট পিস করে নিলেও হবে, আবার না নিলেও হবে। তো এরকমভাবে আমি মোটামুটি সব মুরগিগুলোকে ছোট ছোট পিস করে নিয়েছি। আর এখানে আমি পানি দিয়েছি। মূলত এই মুরগিটা আমার রান্না হবে পানি দিয়েই, কিন্তু আমি আবারও বলছি কোনো রকমের তেল বা পেঁয়াজ এখানে আমি ব্যবহার করছি না। খুবই মজার, অসাধারণ এই রেসিপিটা আপনারা দেখুন, দেখলে অবশ্যই ভালো লাগবে। আমি এখন এখানে ওয়েট করছি পানি বয়েল হওয়ার জন্য। দেখেন পানির মধ্যে বয়েল আসা শুরু হয়ে গেছে। এখন আমি এখানে দিচ্ছি হাফ চামচ, বেশি না, হাফ চামচ লবণ আর এক চা চামচ শুধু আদা বাটা। একটু ভালো মতো মিক্স করে নিই। এখন আমি এর মধ্যে চিকেনগুলোকে আস্তে আস্তে করে দিয়ে দেব। চিকেনগুলো আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে ঢেকে রেখে দিব পনেরো থেকে বিশ মিনিটের মতো। পনেরো মিনিট পর আসছি, দেখা যাক কি হয়। পানি অনেকটাই শুকিয়ে এসছে। এখন আমি এখানে দিব এক চা চামচের মতো গোলমরিচের গুঁড়ো এবং পাপরিকা দিব, সেটাও এক চা চামচের মতো। আপনারা চাইলে একটু বেশিও দিতে পারেন, এটাতে দিলে কালারটা একটু সুন্দর হবে। এবং ভালো মতো নেড়ে এটাকে আবার রেখে দিব দশ মিনিটের জন্য।
দশ মিনিট পর আবার আসলাম। ওয়াও, দেখেন অনেকখানি পানি শুকিয়ে এসছে। এখন আমি এটাতে পাঁচটা রসুনের কোয়াকে কুচি করে রেখেছি, সেগুলো এখন দিয়ে দিব। আর সয়া সস দিব দুই টেবিল চামচ। সয়া সস দেওয়ার জন্যই আমি তখন লবণটা একটু কম দিয়েছি। আবারও ভালো মতো নেড়ে চেড়ে আরো পাঁচ মিনিটের জন্য রেখে দিব। চলে আসলাম পাঁচ মিনিট পরে, দেখেন একদম পানি পুরোটাই শুকিয়ে গেছে। এখন আমি এর মধ্যে সস ইউজ করব। আর যদি ঝাল আপনাদের খুব পছন্দের হয় তাহলে সিরাচা দিতে পারেন। আমি এখানে সিরাচা সস দিচ্ছি। আর দেব এই হানি মাস্টার্ড, হানি মাস্টার্ডও এখানে দিচ্ছি, ইউজ করছি প্রায় এক চামচের মতো, অথবা আপনার টেস্ট অনুসারে, না দিলেও কোনো অসুবিধা নেই। আর দিচ্ছি অল্প একটু টমেটো কেচাপ। তো হয়ে গেল। আর এখন একটু নাড়াচাড়া দিব। দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমন খুবই মজার। আপনারা চাইলে এটার উপর দিয়ে একটু ধনে পাতাও ছিটিয়ে দিতে পারেন সার্ভ করার সময়, না দিলেও কোনো অসুবিধা নেই। দেখেন একদম কাছ থেকে দেখে মনে হচ্ছে না একদম ভুনো ভুনো টাইপের চিকেনটা, হ্যাঁ ঠিক ওরকম। এবং খেতে তো খুবই মজার, কোনো তেল যে দেইনি বোঝাই যাচ্ছে না। খুবই মজার এই রেসিপিটা, আপনারা একবার করলে বারবার করেই খেতে চাইবেন, বিশেষ করে বাচ্চারা তো এটা খুবই পছন্দ করবে। আমি যে পেঁয়াজ দিইনি এক ফোঁটা মনেও হচ্ছে না, তেল দিইনি সেটাও মনে হচ্ছে না। দেখেন কতটা সুন্দর হয়েছে, খেতে খুবই অসাধারণ হবে। আশা রাখছি আপনারাও সকলেই এটা পছন্দ করবেন। গরম ভাত, পোলাও অথবা ফ্রাইড রাইস, এটা খেতে খুবই মজা। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং জানাবেন কেমন হলো এই রেসিপিটা। আবারও দেখা হবে, কথা হবে নেক্সট এপিসোডে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।